নমস্কার বন্ধুরা, Neelima's Kitchen-এ সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। চালের পাঁপড় খুব কম সময়ের মধ্যেই বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। আর পাঁপড় তো বাচ্চা থেকে বড়রা সকলেই খেতে ভীষণ পছন্দ করে। আসুন তাহলে আর দেরি না করে তৈরি করা যাক চালের পাঁপড়। কিভাবে আমি তৈরি করি। একটা একটু বড় কড়াইয়ের মধ্যে 1 কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এখানে আমি 1 কাপ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি প্রথমে। আর গ্যাসের আঁচটা আমি কমিয়ে রেখেছি। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন, একবারে বেশি জল দিলে দলা পাকিয়ে যায়, তাই জন্য অল্প জল দিয়ে প্রথমে মিশিয়ে নিলাম। তারপর আমি আবার 1 কাপ জল দিলাম। ভালোভাবে চালের গুঁড়োটা মিশে গেছে। এবার আমি 5 কাপ জল আবারও দিয়ে দিচ্ছি। তারপর আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা আমি জোর করে রেখেছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর অনবরত নেড়ে যেতে হবে, তলায় লেগে না যায়। চালের গুঁড়ো খুব সহজেই লেগে যায়। দেখুন, চালের গুঁড়োটা ঘন হয়ে গেছে বেশি। ভালো করে ফুটিয়েও নিয়ে আর আমাকে একটু পাতলাই রাখতে হবে পাঁপড় তৈরি করার জন্য। তার জন্য আমি আবার 1 কাপ জল দিয়ে দিলাম। তারপর আমি খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমাকে ফোটাতে হবে আর কি এটা। দেখুন, এখন খুব ভালো করে ফুটে গেছে। আর গ্যাসের আঁচটা আমি একটু কমিয়ে দিয়েছি এখন। তারপর আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর 1 চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিলে খেতে পাঁপড় টেস্টি হয়। তারপর আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। প্রায় হয়ে গেছে আমার, আর রান্না করার দরকার নেই। দেখুন, ফুটে উঠেছে পুরোটাই। তারপর আমি 1/4 টিস্পুন মতো খাবার সোডা দিয়ে দিচ্ছি। দেখুন, এটা দিলে, খাবার সোডা দিলে খুব ভালো পাঁপড়গুলো খাস্তা হয়, না দিলেও হয় আর কি, এটা অপশনাল আছে, আপনাদের ইচ্ছে মতো দেবেন। আমার পাঁপড়ের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি রোদ্দুরে চলে এসেছি। একটা প্লাস্টিকের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম, তার উপরে আমি 1 চামচ করে দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। প্লাস্টিকের মধ্যে দিলে কি একদিনের মধ্যেই পাঁপড়গুলো ছেড়ে যায়, আর কাপড়ে দিলে চালের পাঁপড় ছাড়ে না তাড়াতাড়ি।
পাঁপড়গুলো আমি রোদ্দুরের মধ্যে রেখে দেব একদিন পুরো দিনটা, তারপর পাঁপড়গুলো বিকেলবেলায় ছেড়ে যাবে। তারপর যদি কাঁচা থাকে তাহলে খুব ভালো করে পরের দিনও শুকিয়ে নিতে হবে। দেখুন আমার পাঁপড়গুলো কি সুন্দর পাতলা হয়েছে আর শুকিয়েও গেছে। আপনাদের আমি ভেজে দেখাচ্ছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি ভাজার জন্য, আর তেলটা একটু দিয়ে চেক করে নিলাম গরম হয়েছে কিনা। দেখুন এইভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব যতটা আমার দরকার। আর গরম ভাতের সাথে খুব টেস্টি লাগে খেতে, আর বাচ্চারা তো খালি মুখেই খেয়ে নেয়। দেখুন আপনারা একবার এইভাবে তৈরি করে রেখে দিন আর পুরো বছরটা খেতে থাকুন, খারাপ হবে না। আর খুব বেশি সময়ও লাগে না করতে, খুব তাড়াতাড়ি পাঁপড়গুলো শুকিয়েও যায়, তৈরিও হয়ে যায়। আপনারা একবার অবশ্যই এইভাবে চালের পাঁপড় তৈরি করুন আর খেতে কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ঘরে থাকলে কি হয়, যে কোনো গেস্ট আসলেই চায়ের সাথে আপনি পাঁপড়গুলো ভেজে দিন, গেস্ট খুব আপনার প্রশংসাও করবে, কিভাবে তৈরি করেছেন আপনাকে জিজ্ঞেসও করবে। দেখুন দেখুন পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে দেখতে। একটা আপনাদের ভেঙেও দেখালাম কতটা সফট, মুহূর্তের মধ্যে ভেঙে যাচ্ছে, মুখে দিলেই গুলিয়ে যাবে। যদি আপনাদের এই আমার চালের পাঁপড়ের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর আমার পাশে থাকবেন। এখনকার মতো এই পর্যন্তই, আবার আমি নিয়ে আসবো একটি নতুন রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।